পরিচালকের দৃষ্টি আকর্ষণ করছি, পরিচালককে বাঁশি পাওয়ার পরে আপনি শুরু করবেন। পরিচালকের দিকে আপনার খেয়াল রাখেন, লক্ষ্য রাখেন পরিচালকের দিকে। কয় চক্কর হবে? কয় চক্কর? কয়টি চক্কর হবে? শুরু হয়েছে সুপ্রিয় দর্শক মন্ডলী, শুরু হয়েছে। কয় চক্কর? 10 চক্কর। দেখা যাক, 10 চক্কর। সুপ্রিয় দর্শক মন্ডলী, মাঠের ভিতরে শুধু ঘোড়া, দর্শক পরিপূর্ণ এই মাঠ। ঐতিহ্যবাহী শ্রীপুর কুমারী উচ্চ বিদ্যালয় ফুটবল খেলার মাঠে আজকে দর্শকদের সমারোহ। দর্শকরা সেই সাথে মাঠের ভেতরে যারা রয়েছেন আপনারা অবসরে দুই চক্কর, দুই চক্কর। দেখা যাক কে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হতে পারে। বিচ্ছু বাহিনী এগিয়ে গেছে। আপনাদের বাচ্চাগুলো পেয়ে রাখবেন, আপনারা নিজ দূরত্ব বজায় রেখে দাঁড়ান, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বিচ্ছু বাহিনী এগিয়ে। 3 ঘন্টা শেষ হয়েছে। দেখতে চাই দর্শক, একটা করতালি দিয়ে তাদেরকে উৎসাহ দেন। করতালি হবে, একটা করতালি হবে। চমৎকার, ধন্যবাদ আপনাদের। ঘোড়দৌড় প্রতিযোগিতা আপনারা উপভোগ করছেন। সেই সাথে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি লেফটেন্যান্ট কর্নেল মাহবুব বুলবুল সাহেবকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। 5 চক্কর শেষ হয়েছে। মঞ্চে আসন গ্রহণ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। মাঝে মঞ্চে অতিথিবৃন্দ ছাড়া যারা রয়েছেন আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। আপনাদেরকে বারবার বলছি, এই 6 চক্কর শেষ হয়েছে। এই মঞ্চটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। আমাদের মাঝে
চালাও চালাও চালাও, চালিয়ে যাও চালিয়ে যাও চালিয়ে যাও।
6 চক্কর শেষ হয়েছে, আর 4টি চক্কর বাকি রয়েছে, দেখা যাক কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয় হয়ে যায়। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ঈদের আনন্দকে আরো বাড়িয়ে দেওয়ার লক্ষ্যে উপস্থিত সকল অতিথিবৃন্দকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও শুভেচ্ছা। আর চক্কর শেষ হয়েছে, দুই চক্কর বাকি আছে, দেখা যাক। আপনারা উপভোগ করছেন ঘোড়দৌড় প্রতিযোগিতা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত ঘোড়সওয়ার ভাইরা তারা এসে এই ঘোড়দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন। 9 চক্কর শেষ হয়েছে, শেষ চক্কর, শেষ চক্কর। বিচ্ছু বাহিনী তুমি এগিয়ে যাও, বিচ্ছু বাহিনী এই চক্কর শেষ হবে, শেষ চক্কর শেষ। দাঁড়াও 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 দাঁড়াও, দাঁড়াই যাও, দাঁড়াও, শেষ হয়েছে। সুপ্রিয় দর্শক মন্ডলী,
বিচ্ছু বাহিনী ফার্স্ট হয়ে গেল এই রাউন্ডে,
প্রথম, দ্বিতীয়,
প্রথম স্থান অধিকার করে জিতে গেল। প্রথম পুরস্কার ফ্রিজ, ফ্রিজটি ছিনিয়ে নিল এই বিচ্ছু বাহিনী।
প্রথম, এরপরে প্রথম দৌড়বাজি হবে।
অসাধারণ খেলা দেখিয়ে।
এরপরে আপনি কারা? আপনি কি এখানে?